ওই যে ওখানে যে পঁচাত্তর লক্ষ টাকা যে ব্যাংকে রাখা হয়েছে, ওই টাকাগুলো উঠিয়ে নিয়ে আসো। নিয়ে এসে ওই যে ইয়াতে কি গুলিস্তানে যাও, যা পাতালে গিয়া মাল নিয়ে আসো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। এই রাখছি, পরে কথা বলছি। কি হয়েছে তোমার?
কাকা দেখেন, আপনার বাইস্তা না অনেক অসুস্থ, আর ঘরে কোনো বাজার ঘাটও নাই, আর ওর চিকিৎসা করব সেই টাকা পয়সাও ঘরে নাই। কাকা আপনার কাছে আসছিলাম কিছু টাকা ধার নিতে, যদি টাকাটা দিতেন আমার অনেক উপকার হইতো।
ও, তোমার তাহলে টাকা লাগবে। তা কত টাকা লাগবে তোমার?
কাকা বেশি না, হাজার পাঁচ হইলেই চলবে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা কোনো বিষয় না। ঘটনাটা হচ্ছে টাকাটা যে আমি তোমাকে দেব, সে টাকাটা তুমি আমাকে দিবে কিভাবে?
কাকা আপনার ভাতিজা তো অসুস্থ, ওই সুস্থ হয়ে গেলে পরে কাম কাজ করে আপনার টাকা শোধ দিয়ে দেবো।
ও দেখো, আসলে আমি কাউকে টাকা ধার দেই না, আর যদি কাউকে টাকা দিয়ে ফেলি সেই টাকা কখনো ফেরত নেই না, শুধু বিনিময়।
কাকা আপনি কোন বিনিময়ের কথা বলতেছেন?
ও, তুমি বুঝতেছ না? ঠিক আছে, তুমি না বুঝলেও চলবে, আমি তোমাকে বুঝিয়ে দেব বিনিময়টা হচ্ছে কি। শোনো তাহলে, এই যে এই যে তোমার এত সুন্দর রূপ যৌবন, এটার বিনিময় তুমি শুধু আমার সাথে একটু সময় কাটাবে। তোমাকে পাঁচ হাজার কেন, দশ হাজার লাগলেও আমি দিয়ে দেব।
দেখেন আপনি আমার কাকা লাগেন, কাকা হচ্ছে বাপের সমান তো, আর আপনি এটা কি কইতেছেন?
আহা, তুমি কেন রঙে যাচ্ছ? রক্তের তো কেউ না, প্রতিবেশী, এইটা কোনো ব্যাপার না। তারপরও আর একটা কথা হচ্ছে, তোমার স্বামী তো অনেক দিন ধরে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। তুমি যে একটা মেয়ে মানুষ, তোমারও তো একটা শারীরিক চাহিদা আছে, তাই না? তোমারও সেই শারীরিক চাহিদাটা মিটে গেল, আমারও কামটা হয়ে গেল। মাঝখান থেকে তোমার স্বামীর সুচিকিৎসার ব্যবস্থা হলো। টাকা পেলে চিকিৎসা করানো সম্ভব, আর যদি টাকাই না থাকে হসপিটালে ধুকে ধুকে মরবে, কিন্তু চিকিৎসা হবে না। বুঝতে পেরেছো?
আপনি যেহেতু বিনিময় ছাড়া টাকাটা আমাকে দিবেনই না, আচ্ছা ঠিক আছে, আপনার প্রস্তাবে আমি রাজি, টাকাটা দেন, আর কখন কোথায় যেতে হবে সেটা বলেন।
এই তো, এই তো বুঝতে পেরেছো। শোনো একটা কথা বলি বৌমা, এই জামানায় কেউ কাউকে বিনিময় ছাড়া কোনো কিছু দেয় না, টাকা তো দূরের কথা। এই যে, এই যে এখানে দশ হাজার টাকা আছে, রাত দশটা, মনে রেখো, সুরসুর করে আমার বাংলো বাড়িতে চলে যাবে। একটু ভালো করে সেজে গুজে এসে কিন্তু, আবার ভালো করে না সাজলে আমার আবার ফিলিংস আসবে না। আমি তোমাকে সেইভাবে ভোগ করবো আজকে রাত্রে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
যাও।
আচ্ছা।
আহ, কত সুন্দর ফিগার, কত সুন্দর উচ্চতা। আজকে আজকে মজা করে মাস্তি করবো। যাই একটু লাল পানির ব্যবস্থা করি।